দর্শক দেখছেন, মাত্র এক থেকে দেড় মিনিটের ভিডিও, আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যে কথাগুলো বলছি কথাগুলো একটু ধ্যান দিয়ে শুনবেন। বিষয়টা হচ্ছে টোটাল ভারতবর্ষের যটা রাজ্যে আমাদের মুসলিমরা মুখ্যমন্ত্রী ছিলেন সেই রকম রাজ্যের পুরো ডেটা আপনাদেরকে আজকে বলে দেবো। আপনারা একটু ভিডিওটা শেষ পর্যন্ত শুনবেন এবং দেখবেন। মাত্র পাঁচ পার্সেন্ট মুসলিম বাস করতেন পন্ডিচেরিতে, মুখ্যমন্ত্রী ছিলেন এম ফারুক। এবং নয় পার্সেন্ট মুসলিম রাজস্থানে মুখ্যমন্ত্রী ছিলেন বারাকাতুল্লাহ। বারো পার্সেন্ট মুসলিম মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন আব্দুল রহমান অ্যান্টুলয়। আর সতেরো পার্সেন্ট মুসলিম বাস করতেন বিহারে, সেই বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন আব্দুল গফুর। এবং পাঁচ নম্বরে ছাব্বিশ পার্সেন্ট মুসলিম কেরালায় বাস করতেন, সেই কেরালায় মুখ্যমন্ত্রী ছিলেন সি এইচ মোহাম্মদ কোয়া। এবং শেষে মানে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম আসামের মুখ্যমন্ত্রী ছিলেন সৈয়দ আনোয়ার তৈমুর। এই আসামের মুখ্যমন্ত্রী ছিলেন সৈয়দ আনোয়ার তৈমুর। মাত্র তখন আসাম রাজ্যে পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিমরা বাস করতেন, আর তিরিশ পার্সেন্ট মুসলিম যাদের ভোটে সরকার গঠিত হয় তাদের কেউ আজ পর্যন্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হতে পারেনি। এটাই আমাদের সংখ্যালঘুর দুঃখ এবং কষ্ট। দর্শক, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন এবং যদি মনে হয় বা যদি কোনো ইচ্ছা জাগে বা যদি কোনো কিছু বলেন আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।